হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা হবে মান্নাত কটনের উপরে খুব সুন্দর তিনটা কালেকশন নিয়ে আসছি। দেখেন, আমি ওয়ান বাই ওয়ান তিনোটা কালারে খুলে দেখাচ্ছি। এগুলো হবে 100% কটনের উপরে। ফার্স্টে এই কালার ড্রেসটা দিয়ে খুলছি। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যে এটা হবে জামাটা, দেখেন, এটা হবে গলার ডিজাইনটা খুবই চমৎকার, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে সুতার কাজ করা, প্রিন্টের উপরে সুতার কাজ করা, মান্নাতের একেবারে সফট কাপড়, এক কথায় অসাধারণ, অনেক বড় কাপড় হবে। এই যে দেখেন, এটা হলো আপনার পুরো জামাটা, এটা হবে নিচের অংশটা, নিচের পোর্শনটা, এটা একেবারে ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখাচ্ছি, দেখেন, এটা হবে পেছনে থাকবে। হ্যাঁ, এটা হলো আপনার পেছনের প্রিন্টটা খুবই চমৎকারের মধ্যে। এটা হলো নিচের পোর্শনটা, আর এই যেটা হবে হাতাটা, এই যেটা হবে হাতা। আপনারা যারা যারা নিতে চান ভিডিওতে দেওয়া স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা হবে পাজামাটা। আর এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার। এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না, মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঘরে বসেই পারচেস করতে পারবেন। এখন এই কালারটা, এই আরেকটা কালার দেখাচ্ছি, এটা হবে আপনার বেগুনি কালারের মধ্যে। এটা দেখেন কি চমৎকার ডিজাইন, একেবারে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হবে নিচের পোর্শনটা, ফুল ডিফারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যেটা হবে ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্টের নিচের পোর্শন। এটা হবে হাতাটা, হাতাটা ছোট ছোট ঝুরি প্রিন্টের হাতাটা হবে। পাজামাটা পাবেন আপনারা 2.5 গজের সলিড এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি, পাজামাটা হবে ফাইন কটনের মধ্যে, ওড়নাটা হবে অনেক বড়, খুবই চমৎকার। দেখেন একেবারে ডিফারেন্ট ওড়না, রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দিব। আরেকটা কালার আছে, ওইটাও দেখাচ্ছি, ওইটা লাইট অ্যাশের মধ্যে হবে। এগুলো আপনারা পেয়ে যাবেন অল্প দামের মধ্যেই, যারা নিতে চান দ্রুত। এই যে দেখেন এই ড্রেসটা আরও সুন্দর, আরও চমৎকার, একেবারে সোবার একটা কালারের মধ্যে, সুতার কাজ, প্রিন্টের সাথে সুতার কাজ করা, একেবারে জোস একটা কালেকশন। এটা হবে নিচের পোর্শনটা খুবই চমৎকার, একেবারে আনকমনের মধ্যে পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনাদের পেছনে থাকবে। আমাদের imo WhatsApp number দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। এটা হবে হাতাটা, পাজামাটা হবে এক কালার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা। তো আজকে এই পর্যন্ত। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।